দুরুস রেডি গিয়ে এখন আরা দাদা নাতি বইয়ে না এবারে খাইম। খুব মজা হইবে। গোড় কুড়া লই লইলাম। আজ বানাইম যে চট্টগ্রামের দুরুস। চট্টগ্রামের দুরুস ন দিলে জামাই কল বসে হয়ে যাবি। আজ দেখবেন আজ দুরুস কেন বানাই। কুড়োকে লইলাম, এবার পরিষ্কার করে এনে দুইটি লইলাম। এখন এবার আয় এলে আঁকি লইম। আয় দুরুস এবারে এলে কাটি কাটি লই চারিমিকে দিয়ে আঁকি দিই, দিয়ে না এখন আয় ট্যাং অনুহারে এলে বাজাই দিম। দুনো ট্যাঙেরে এলে বাজাই দিম। দুনো ট্যাঙেরে বাজাই দিলাম, দুনো ফাটনারও আয় এলে বাজাই দিম। করে এবারে ট্যাঙের গেতি এনে আঁকি এনে রাখিলাম। এখন আয় মশলা বানাইম। এখন এবারে লেবুর রস দিয়ে নে মাখিয়ে নে আয় রাই দিম এবারে। এখন আয় ওকে মশলা বানাই লইম, বানাই এনে মশলা এবার আয় দিম। হ্যাঁ, সস লই এক চামিচ, আদা বাটা লইলাম দেড় চামিচ, পেঁয়াজ বাটা লইলাম দুই চামিচ, রসুন বাটা লইলাম এক চামিচ, লবণ লইলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া লইলাম এক চামিচ, মরিচ গুঁড়া লইলাম এক চামিচ, লইতে গরম মশলা এলাচ, দারচিনি, লং, যত্রিক, জায়ফল, রাঁধুনি, ব্যাগ জাতের মশলা দিয়ে নিয়ে এবারে চুড়ে এনে লই বেতন দিয়ে দিলাম যে এক চামিচ। এবার দিয়ে দিলাম যে সই সস, এন্ড আছে যে দুই চামিচ দিয়ে না এবার মাখিয়ে নে এবার রায় দিম। পরবর্তী এবার আমি ব্যবহার করছি আগে আই পুরার কাম সারে লই। পরিমাণ মতো গরম পানি বসাই দিলাম। আর এই গরম পানির ভিতরে তেজপাতা দিয়ে দিলাম আর অল্প সামান্য গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম।
দিয়ে না আমি মুরগি বেড়ে সিদ্ধ দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সিদ্ধ, তারপরে আয় নামাই লই। মানে কুড়ে এবার সিদ্ধ হয়ে গিয়ে এখন আমি এবারে নামা ফেলাইম। কুড়ে এবার নামা ফেলাই, এখন আমি এবারে তেলের ভিতর বাজে লইম। এখন আমি তাওয়ার ভিতর এক তেল ঢালি দিলাম। তেল এবার গরমে গিয়ে এখন আমি কুড়ে বেড়ে উল্টা পাল্টা এনে তেল তেলের ভিতর বাজে লইম। এক পিঠ বাজ হয়ে গিয়ে এখন আমি এবারে উল্টে দিম। বাজ হয়ে গিয়ে এখন আমি নামাই ফেলাই নিবে। আর মশলা দিবা বানাই রেখিলাম, এবার এখন আই তেলের ভিতর দিয়ে না মশলা এবার একটু পানি দিয়ে না বনি লইম। সামান্য একটু পানি দিয়ে দিম, মশলা এবার সিদ্ধ হয়ে ফেলাই। এখন আমি বাজা কুড়াইবা দুটো দিবা এনে মশলা ভিতর দিয়ে দিম। দিয়ে না মশলা দিয়ে না এবার মাখি লইম। মশলা ইন এই মশলা ইন পুরো চারিদিকে দিয়ে দিম যেন ভিতরে মশলা করলা। ওই গিয়ে আর দুরুস এখন না ফেলের। তারপর গিয়ে আর দুরুস এখন আর পরিবেশন করে লইলাম। হ্যাঁ, একটু পরে খাইতে বসছি। দুরুস রেডি গিয়ে এখন আর দাদা নাতি বইয়ে না এবারে খাইম। খুব মজা হইবে।